আজ আমি বলবো টিকটিকি পতনের ফলাফল, টিকটিকি কোথায় পড়লে কি সংকেত দেয়, তো সেটাই আজকে আমি বলবো। মাথায় টিকটিকি পড়লে রাজ্যলাভ বা রাজতুল্য সুখ লাভ বোঝায়। কানে টিকটিকি পড়লে অলঙ্কারাদি লাভ হয়ে থাকে। বুকের পাঁজরে ও চোখে টিকটিকি পড়লে বন্ধুর সঙ্গে সাক্ষাৎকার হয়। নাকে টিকটিকি পড়লে সুগন্ধিত বস্ত্র লাভ হয়ে থাকে। মুখে টিকটিকি পড়লে মিষ্টদ্রব্য আহার হয়। কণ্ঠে টিকটিকি পড়লে অর্থাগম হয়। যে কোনো বাহুতে টিকটিকি পড়লে মানসিক আনন্দ লাভ হয়। হাতে বা করতলে টিকটিকি পড়লে অর্থ লাভ হয়ে থাকে। হৃদয়ে টিকটিকি পড়লে সোহাগ বৃদ্ধি পায় বা সোহাগ লাভ হয়। পিঠে টিকটিকি পড়লে ভূ সম্পত্তি লাভ হয়। কোমরে টিকটিকি পড়লে নতুন বস্ত্রাদি লাভ হয়। গুহ্যদ্বারে টিকটিকি পড়লে মৃত্যু ভয়। জানুদেশে টিকটিকি পড়লে অর্থ ক্ষয় হয়। ওপর থেকে যদি সামনে টিকটিকি পড়ে তবে যানবাহনাদি লাভ হয়। পায়ের ওপর টিকটিকি পড়লে দেশ ভ্রমণ হয়। পায়ের তলা থেকে ঊর্ধ্ব দিকে টিকটিকি পড়লে অমঙ্গল সূচনা করে। তো এইটুকুই, ভিডিওটি আমার শেষ।